ও নে কাট, আমার বিয়া লাগ গেছে তোর দাওয়াত।
বিয়া লাগ গেছে ঢং করে হারাম দাদি।
ডং না ডং না, হাসা কইরাম দামান সিটিজেন।
হাসানি ই বরগার ছুটলো গিলা তোর
খেনে আমার কিতা পুরি লাগে নানি?
লাগে। এরে হুন খদুর তেল মাখি মাখি নানি ফুটা চামড়া জিতা করিয়া রাখছেন, আর এখন বিয়া বই যাই রে মাইলে দেউরি।
আমার ফুটা চামড়া না, আমার এখন শৈল পুরা চাঙ্গা।
ঠিক কইছ, তোর শরীর যে সেরবি জুড়ে বিয়া বই যাবে
জুড়ে না, আমার এদিকে পাগল হইয়া বিয়া করে।
না। ই বুঝছি তো কোন এতি মোর ঘর গিয়ে আগুন লাগাই রে।
কিতা কইলে আমি আগুন লাগাইতাম কেনে?
ও শোনা মাই গো, এরে তুমি যে পেট্রোল পাম্প গো বোন, কথা মাথার আগে জামাই শাসি ধরিলি
ইখানে আমি বুঝমু, তুই বুঝা লাগতো না।
বুঝ গো তোর। ইয়াল্লা এক জীবন বাপ ধরি ধরি তাইরে ভাত্তা দিলাম না, ওখন সীতাই কইলিলাম না।
কিতা চিন্তা করস?
এরে ওখন তোর বাক্কা মায়া মায়া লাগে।
ওখন লাগবো দাঁত থাকতে দাঁতের কদর বুঝলে না।
ইকান আচ্ছা সুর গেলে বুদ্ধি পারে সীতাই বিয়াই কাট ক্যান্সেল করা যাইতো নাইনি।
আস্থা জীবনে কুফা ছুটিছে, ওর ক্যান্সার মারাই রেনি।
কপালো কুড়ালি কোটাই মিয়ার দূর করছি।
চিন্তা করিস না, সারা জীবন তোরে সাতাইছি, তুই বালা থাকিস।
আমিও তোমার বহুত কষ্ট দিছি, সাইজে মুঠা আসলে এখন বিয়া করছি না।
খামনাই বিয়ার কত বকা বকছি, মনে কোনটা রাখিস না।
আশায় আছিল তোমারে লই বান্ধুমে কান সুখের ঘর।
এ খান্দিস না, বিয়াত যাইস
তুমি না হইলেও যাইব, তুমি এলে আবার রেস কালবেন।
যাইস, খান্দিস না, তোর লাগে আমার দোয়া আছে।
আহ দুয়া দিয়ার খিতা করতে হয়, কোটাই বিয়াতে নিশ্চয়ই গেলাম।
মানে কিতা কইরে?
আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে ভাবো না।
কোনটা করার নাই, সব আল্লাহর ইচ্ছা।
বুঝছি তবে বাইলে না, এখন তোরে বলি আমি রইব কিলা।
অত মায়া আসিন জেবলা, তে আমার লোকটা রাখছিল এখানে।
বাপ বাপ বাড়ি গেছিল।
হাসানি ওখান আর সীতাই পাইতায় না, বুঝছো নি? যাইরাম গিয়া,
আচ্ছা যা
বিয়াত যাইস।
বিয়ে দিতাম কি পাঞ্জাবি দিয়ে বিয়া কিলা বালা একটা পাঞ্জাবির দরকার হতো, ভালো ভালো মানুষ হইবা। তাই যদি সিটিজেনশিপ বিয়া করিলা আর কিতা করতাম। এক কাম করি, মন্তাজোর কাছে যাই, মন্তাজোর কাছে গিয়া এরপরে যেটা করি করবো।
সোনা বন্দে আমারে পাগল বানাইছে, সোনা বন্দে আমারে পাগল বানাইছে। দেখা চাই না লাগি যাইতাম মেম্বারের বাড়ি, মেম্বার চেয়ারম্যানের ওখানে এক জ্বালা হইছে। ই মেম্বার আর চেয়ারম্যান হয়ে গেলে ইউনিয়ন নেনকি টান টানোর বাড়ি। ও মেম্বার, মেম্বার ইয়া মালিক হুজুর নাই দেখরাইনি ইউনিয়ন আনি যে বাড়ি তিনজন গিয়া মানুষ পায় না, আর দেখরাইনি কি বিল্ডিং বানাইছে, এটা সব ইউনিয়নের টাকা। ও মেম্বার, মেম্বার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও বা মেম্বার, আইলাম যে কারণে তোমার মাঝে তো একজোড়া নীতি কান্তি তার কোনো লেশ নাই।
কেনে বা চাচা, আমি কিতা করলাম?
তাগানা রে কিতা করলাই কইরাইনি বাবা। গতকালকে জুনেদর রাস্তা দোকান বাজারও আগুন লাগিয়া যে জ্বলি গেল, তুমি মেম্বার হইয়া দেখি কোনটা মাতলাই না।
এই আগুন তো কেউ দুশ্মনী করে লাগাইছে না, এই আগুন সিলিন্ডার থেকে লাগছে।
লাগক দেন সিলিন্ডার থাকি, তুমি মেম্বার হিসাবে এনে তোমার মাথার দরকার আছে।
ও বাবারে, কিন্তু আল্লাহর হুকুম হইছে আগুন লাগছে, আমি কিতা করতাম?
ওটা মাতলে হইব নি, আগুন লাগিয়া জ্বলি যাইব মানুষের দোকান পাট, আর তুমি মেম্বার হইয়া বইয়া থাকতাই।
চাচা, ফায়ার সার্ভিস রে কল দিয়ে আমি আনলাম, আমার দায়িত্ব আমি পালন করলাম।
আল্লাহরাই দেখা এক বেইমানি মাত মাতিল্লাই। ফায়ার সার্ভিসে তুমি কল দিতা এখানে, তারা আগুন লাগলে তো এমনি হয়, কেউ কোয়া লাগে না।
এটা কিতা মাত্রা চাচা?
মাত্রাম আমি আমার যেটা মাতার, তুমি মেম্বার হইলা কি আমরা ওয়ার্ডর, আর তুমি মেম্বার হইয়া তার দোকানে আগুন লাগে কিলা?
ইতো দেখলাম আরো মুশকিল, আমি আগুন লাগাইছি নিবা?
তুমি তো আগুন লাগাইছো না ভাই, কান জানলাম সলন্ডার তাকি আগুন লাগছে, ওইলে তার দোকানে আগুন লাগিয়া অত কান্তন কানছে, তুমি দেখি মেম্বারে কানলাই না।
আমি যে কানছি না, হে তোমারে কইছে নি?
না কইলে কিতা আমি আইনি। আচ্ছা শুনো মেম্বার, তুমি খানছো না বালা কথা, আগুন লাগিয়া যে দাউ দাউ ডাকছে, আমি দৌড়িয়া বাড়িতে এলাম, তুমি তো মেম্বার হইয়া ওয়ার্ডর আগুনের উপরে পড়তে আসলা।
তোমার জান বাঁচাইয়া তুমি আইছো, আমারে ভুল জ্বালাইলাও।
ওই না না জ্বললেই ওই জায়গায় জ্বলবাইনি, তুমি ওয়ার্ডের মেম্বার জ্বলতে একটু আসলা।
আও চাচা, তোমার মাথা গরম হয়ে গেছে, গরম আইও, ঠান্ডা উন্ডা খাইয়া যাইবা এনে।
না না ঠান্ডা উন্ডা খাইতাম না, এখন জিনিস মনে রাখো, ওয়ার্ডের মেম্বার কে কিতা করলো, খানো মাইল লাগলো, কোনখান কোন ক্ষতি হইলো, এটা তুমি জান খেয়াল রাখার দরকার। যাইলাম কি ওটা কিছু খেয়াল রাখিও, সেংরা হুয়াই নিয়ে গেছো মেম্বার কোনটা চালাইতে পারো না।
ইয়া মানে গীতা করার কোনো মানে হইল না।
আছে আল্লাহ জানো। মমতাজ বাড়িতে রে, ও মমতাজ, ও মমতাজ আলী, মমতাজ আলী,
মমতাজ আলী বাড়িত নাই, আমি মমতাজের লেন্ডা, তুমি কাকু?
এই আরাম দাদার বাবা চাইয়া দে, আমি তোর মার হা না তোর বাপু।
ইয়া বুড়া শয়তান আরামজাদা কোনা না কইছে কিতা শুনছনি? আমার মারাই বলে মাইজরে ডাক দিতাম নি।
ও হালার বেটা, আমি যখন হা হইয়া নাইনি ব্রেক মারি দিলাম, হাইড্রোলিকটা মারলাম, বুঝছো নি? তা তুমি হাই হইয়া কিতা লাগি চাচারে শরম দিলাই, তোমার বাবা লাখার লাগে দিয়ে আমার গুলাম বাচ্চা।
কেনে তুমি আমার বাবা হইতা কেনে? আমার বাবা তো মমতাজ আলী।
কিতারে আফজল কি হইছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কিতা গো বোন, তোমার আতুলে ওকে বাড়াবাড়ি করে তো সময় আমার লগে।
ইগু ভাই এক রুকা কিতার লাগি আইছেন আপনি কোনচান?
ওই গো বোন, দরকার আইছি। এরে মমতাজ আলী হু
এ রে বুড়া শয়তান কোনা দে শয়তান হইছো তুমি, বাবাকে গাও করো না মাইজিরকে চাইছো।
দূর বেটা মাখাল, তোর মা দিয়ে আমি কিতা করতাম। এরে হুন, তোর বাপর একটা জিনিস নিতাম আইছি।
এ ফুয়া তুই মাতিস না, কিতা নিতে আইছেন ভাই সাহেব?
না কইতে পারলাম যে ওই যে তার সমান লই যদি একটা পাঞ্জাবি তাকে দেও না কেনে, এটা বিয়ার যাইতে পারলাম। এরে দইয়া দইয়া দিয়া দিলাই মু।
যে এক বেটার পাঞ্জাবি নিতাই আইছো, তান এক্সট্রা কোনো পাঞ্জাবি না, এক পাঞ্জাবি এক লঙ্গি 12 মাস।
আল্লাহ জয় তুই মুখ পাল্লাইতা রে বা আছে নি কব?
জি না ভাই সাহেব, পাঞ্জাবি নাই, খুব একটা আছে, এটা সমাইল তো।
সমস্যা নাই, ওই বই রে আমার গুতা দেও গো বইনে রে, বিয়া খাইয়া নিয়ে দিলাই মনে।
ইয়া আল্লাহ রে সোনা, দাঁড়াই সাফর পাঞ্জাবি তোমার বিন্দু হইব গিলা, এগুলা তোমার লেহেঙ্গা হই দিব।
ওই ভাই সাহেব, এগু তো লাম্প হইব আপনার।
হায় রে হায়, কোনো সমস্যা নাই, তুমি লম্বা থাকেও দিলাম।
দিলাম ভাই সাহেব।
দেখো বই এই তুই কি তা হলো খাম খা
দিলাও তো কাই আনি। আমি তো কোনটাও করি না, আস্তা দিন খালি আমরা বাটাইয়া খাই আর ঘুমাই, খাই আর ঘুমাই।
ঘুমাই।
আর কোন
কোন ভাই সাহেব?
আচ্ছা দি বাহ, খুশি হইলাম গো বোন, খুশি হইলাম।
জি।
এই দাম কি এই দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই দি যে লম্বা বাবা কইব নি বাবা কিন্তু তার বিন্দু বাবার ওই দিব।
কিতা কইতাম রে ফুটনৌকা দেন।